সো গাইস, আপনারা যদি কোরিয়ান ড্রামা অনেক পছন্দ করেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনি যে কোনো কোরিয়ান ড্রামা খুব সহজেই দেখতে পারবেন। প্রথমে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, যে কোনো একটা ব্রাউজার। সো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নেই। ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখন সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলাম। এখন যে কোরিয়ান ড্রামার নামটা আছে ওটা কপি করে নেবেন। কপি করে নিলে অনেক ভালো হয়। কপি করে নিলেন, আমার কাছে কিন্তু কপি করা আছে, সো আমি পেস্ট করে দিলাম। এখন লিখতে হবে বি I L I, আবার লিখবেন বি I L I. এখন সার্চ করে দেবেন। সো নিচে দেখতে পারতেছেন এই যে বিলিবিলি, এখানে চাপ দেবেন। এখান থেকে আপনারা খুব সহজেই ড্রামাটা দেখতে পারবেন, যে কোনো ড্রামা খুব সহজেই দেখতে পারবেন। দেখেন, আমি আপনাদেরকে একটু শো করে দেখাই।
Excuse me.